তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তাল তিস্তা পাড়। জাগো বাহে তিস্তা বাঁচই আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার সন্ধ্যায় রংপুর বিভাগের ৫ জেলায় একযোগে ১১টি পয়েন্টে মশাল প্রজ্বলন কর্মসূচি হয়েছে। এতে অংশ নেন কয়েক হাজার মানুষ। বর্তমান সরকারের কাছে মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের জোর দাবি জানান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তিস্তা নদী রক্ষার দাবিতে লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার শতাধিক স্থানে জড়ো হন হাজার হাজার মানুষ। মশাল নিয়ে রাস্তায় নেমে এক কণ্ঠে স্লোগান দেন তারা। আন্দোলনের প্রধান সমন্বয়ক বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু তিস্তার রেলসেতু পয়েন্ট থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় কর্মসূচির উদ্বোধন করেন। বলেন, তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতে হবে।
আমাদের এই কান্নাকে আমলে নিচ্ছে না সরকার। এটি আমাদের জীবন মরণের সংগ্রাম। এটি শুধু আমরা লালমনিরহাটের সমস্যা নয়, তিস্তা Bangladesh এর সমস্যা, এটি জাতীয় সমস্যা।
তিস্তা রক্ষার দাবিতে নীলফামারীর ডালিয়া পয়েন্টেও মশাল মিছিল হয়। মিছিলটি তিস্তা ব্যারেজ এলাকা প্রদক্ষিণ শেষে পথসভা অনুষ্ঠিত হয়। বক্তারা অভিযোগ করেন, শুকনো মৌসুমে ভারতের একতরফা পানি প্রত্যাহার এবং বর্ষায় অতিরিক্ত পানি ছেড়ে দেয় উত্তরের জেলায় কৃত্রিম বন্যা ও খরা সৃষ্টি হয়।
শুধু নীলফামারী বাসিন্দা, উত্তরবঙ্গ বাসিন্দা, এখন তিস্তার দাবিটা সর্বদলীয় দাবি হয়ে গেছে এবং সারা Bangladesh এর দাবি হয়ে গেছে।
এর আগে চলতি বছরের ১৮ ফেব্রুয়ারি জাগো বাহে তিস্তা বাঁচই আন্দোলনের সূচনা হয়। Independent news.